মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নূরে আমার নবী, আওয়ালেও নবী, আখেরেও নবী, জাহেরেও নবী, বাতনেও নবী, ছিল নবী, আছে নবী, থাকবে নবী, যিনি নবীরও নবী, নূর নবী। পিতার মস্তকে ছিলাম বিন্দু, আমার স্তর নূর, নুরুন ওয়ালা নূর, নুরুন ওয়ালা নূর। সেই নূর থেকে পর্যায়ক্রমে নয় বাতন ঘুইরা জুলিয়া সরকার আসছে পিতার মস্তকে। কথা কি বোঝা যায়? পিতার মস্তকে যখন ছিল, এটাকে লুৎফা বলা হয়, সলবি বলা হয়, মণিবা বীর্য বলা হয়। এই এক ফোঁটা পানির মধ্যে হাত, পা, চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, বাত, জিহ্বা, লিঙ্গ, দেহের অঙ্গ প্রত্যঙ্গ কোনো কিছুই ছিল না, শুধু ছিল পানি। পানি পিতার মুন্ডে ছিল মন নিরাকার, পিতার মুন্ডে ছিল মন নিরাকার। এই নিরাকারের মধ্যে তুমি যখন ছিলে তখন তোমার দেহের অঙ্গ প্রত্যঙ্গ শাখাসমূহ কোনো কিছুই ছিল না। পিতার দেহে যখন তীব্র কামের শক্তি আয়োজন হয়, আয়োজিত হয়ে যায়, তখন তোমার পিতা তোমাকে রাখার জন্য ছটফট করে তোমার মাতৃদেহের মধ্যে ঢেলে দিয়েছে। এত সুন্দর পরিবেশ। আর সে আজিম, আর সে আলা, আর সে মুআল্লা, সেখানে ছিলাম, নূর আকারে ছিলাম, আর সে আজিমে ছিলাম, নয় বাতন ঘুরে আসলাম, পিতার মস্তকে এলাম। পিতার মস্তকে যখন এলাম তখন পিতা ঢেলে দিয়েছিল মাতৃরেহেমের মধ্যে। মাতৃরেহেমের মধ্যে যখন আমি প্রবেশ করলাম তখন কি আমার মায়ের হায়েস নেফাস ছিল? থাকে। সন্তান যখন মাতৃগর্ভে যায় তখন কি মায়ের হায়েস নেফাস থাকে? বন্ধ হয়ে যায়। মায়ের মাসিক থাকে না, মেনিস্ট্রেশন থাকে না, হায়েজ নেফাস থাকে না। প্রথম মাসে রক্তবর্ণ হয়, দ্বিতীয় মাসে গোলাপ বর্ণ হয়, তৃতীয় মাসে মাংসপিণ্ড হয়, চতুর্থ মাসে দেওয়া হয়, পঞ্চম মাসে দেওয়া হয়, ষষ্ঠ মাসে ষড়রিপু হয়, সপ্তম মাসে সপ্ত সাগর হয়, অষ্টম মাসে অষ্ট মাস হয়, নবম মাসে নয় দরজা হয়, দশম মাসে দশ ইন্দ্রিয়, হস্তপদ লিঙ্গ গুর্জ মুখমণ্ডলী চক্ষু কর্ণাসিকা ত্বক বা জিহ্বা লিঙ্গ উপস্থ পূর্ণাঙ্গ মানুষের আকার দৈরে এই পৃথিবীতে আসে।
তাহলে আরশে আজিমে ছিলে তুমি নূর, ওই যে কোথায় ছিলাম। পিতার মস্তকে তুমি বিন্দু, মাতৃ জঠরে তুমি ডিম্বু, দুনিয়ায় বানাইছে তোমার মানুষ। তুমি আমার শিষ্য, আমি তোমার গুরু। এই হলো একটা সংক্ষিপ্ত পরিচয়। এই পরিচয়ের মাধ্যমে মাতা পিতা রতিরণে তোমাকে পাঠিয়ে দিয়েছে, সেই প্রত্যাশায় চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করে এই পৃথিবীতে আসতে হবে। ওরে আইলে আবার যাইতে হবে, সেই কথা কেন ভুলে রইলি? চৌরাশি লক্ষ যোনি ভ্রমণ করে মানুষ হলি, চৌরাশি আইলে আবার যাইতে হবে, ওই কথা কেন ভুলে রইলি? আইলে আবার যাইতে হবে, ওই কথা কেন ভুলে রইলি? চৌরাশি লক্ষ তুমি ভ্রমণ করে মানুষ হলি, চৌরাশি।
ভুলে রইলি চৌরাশি লক্ষ যদি ভ্রমণ করে মানব হলি, চৌরাশি চৌরাশি লক্ষ যদি ভ্রমণ করে মানব হলি, চৌরাশি।
আরে তিরিশ লক্ষ জনিতে বৃক্ষরূপ ছিল তাতে, পানাহার হয় বায়ুতে সোনাবনি।
আরে পানাহার হয় বায়ুতে শোনো বলি, পানাহার হয় বায়ুতে শোনো বলি।
আরে তিরিশ লক্ষ জনিতে বৃক্ষরূপ ছিল তাতে, পানাহার হয় বায়ুতে সোনাবনি।
আরে পানাহার হয় বায়ুতে শোনো বলি, পানাহার হয় বায়ুতে শোনো বলি।
আরে দশ লক্ষ যায় কৃত্রিম গর্ভ, রক্ত মাংস চুষে খাইলি।